দেখো বন্ধুরা, এটাকে কাটবো দেখি। এবার দেখো ভেতরটা লাল লাল, যে লাল ড্রাগন ফলগুলো নাকি খেতে ভালো হয়। এ কোনোদিন খাইনি, জীবনে ফার্স্ট খাবো, কেমন জানি না, দেখি কেমন করে কাটে তাও জানি না। তো এইভাবে খোসা ছাড়াই, এইভাবে এইভাবে করে। খোসা উঠে গেছে, দেখেছো? দেখো পুরো একদম কালারটা কি পার্পেল কালার লাগছে না? লাগছে না, না এটা পার্পেল কালার। ভেতরটা দেখো কি দারুণ দেখতে ড্রাগন ফলের। কি রে, খাবি তো? টাটা। কি দারুণ কালার লাগছে না? প্লেটে সাজিয়ে দিলে আরো সুন্দর লাগতো। প্লেটে সাজানোর সময় নেই। দেখো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভাতে দিয়েছি, আলু ভাতে মানে ঝুড়ো ভাত হবে, আলু সিদ্ধ দেবো, আর এই ভেন্ডিটা দেবো। ফ্রিজে মাছ আছে 2 পিস হয়ে যাবে, আর মাছ ভাজা করবো, কাতলা মাছ ভাজবো, ডাল আছে, ব্যাস হয়ে যাবে। আজকে রান্নার চাপটা কম আমার। এই দেখো গরম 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 মাছ ভাজা হবে। ও বাবা, দাদা ভাই বাজার করেছে, একদিকে মাছ বাজার একদিকে সবজি বাজার। আমার আজকে অনেক কাজের চাপ, কালকে উপোস ছিলাম, শ্রাবণ মাসের শেষ সোমবার। তা আজকে আর ভাবলাম যে ফ্রিজে রান্না আছে, ফালতু রান্না করে একবেলার জন্য রান্না করে কি করবো, গরম গরম মাছ ভাজা করে ফেলি, আলু ভাতে দিই। আর এটা ভেন্ডি, ভেন্ডি ভাতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। এই দেখো মাছগুলো তো তুলেছি, এখনো সবজি বাজার বাকি আছে, সবজি তুলতে, এদিকে আলু। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেলো, গরম গরম মাছ ভাজা, লাল লাল মাছ ভাজা, দেখো লাল লাল গরম গরম মাছ ভাজা হেভি লাগে খেতে। আর দেখো ভাত দিয়ে দিয়েছি, আর কি বাজার টাজারগুলো সব গুছিয়ে রেখেছি। এবার দেখো আলুটা গুছাবো, আলুটা গুছাবো বলতে কি, আলুটা ঝুড়িতে ঢেলে প্যাকেটটা ফেলবো, ব্যাস হয়ে গেল। লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে তারপরে ফ্রিজে রাখবো। বোটা ছাড়িয়ে রাখলে পরে জায়গাটাও কম লাগবে, বোটা ছাড়িয়ে রাখলে লঙ্কা ভালো থাকে। আগেকার দিনে ঠাকুমারা বলতো।